দক্ষিণ ভারতের সুপারস্টার পরিচালক অ্যাটলি বলিউড বাদশাহ শাহরুখ খানের সঙ্গে জওয়ান ছবির পর নতুন মিশন নিয়ে আসছেন তিনি। বিগ বাজেটের সিনেমাটিতে নায়ক হিসেবে আছেন আল্লু অর্জুন। চমক হয়ে এবার এলো রাশমিকা মান্দানার যুক্ত হওয়ার ঘোষণা। মহাকাব্যিক সিনেমাটির প্রাথমিক নাম রাখা হয়েছে A A two two X A six. Allu অর্জুনের পাশাপাশি থাকছেন বলিউডের শীর্ষস্থানীয় অভিনেত্রী দীপিকা পাদুকোন, জাহ্নবী কাপুর ও মৃণাল ঠাকুরেরা। তাদের সঙ্গেই যোগ দেবেন রাশমিকা। এই ছবি দিয়ে পুষ্পা সিরিজের পর আবারও পর্দায় জুটি বাঁধতে যাচ্ছেন রাশমিকা ও আল্লু। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, রাশমিকার চরিত্রটি হবে তার কেরিয়ারের অন্যতম সাহসী ও ভিন্নধর্মী। দর্শক চরিত্রটিতে পাবেন নতুনত্ব ও চ্যালেঞ্জ। ইতিমধ্যেই অ্যাটলির সঙ্গে লস অ্যাঞ্জেলসে তার লুক টেস্ট ও বডি স্ক্যান সম্পন্ন হয়েছে। এখন চলছে চরিত্রটির প্রি প্রোডাকশনের কাজ। এর মধ্যে ছবির চিত্রায়ন শুরু হয়েছে। পরিকল্পনা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের দ্বিতীয়ার্ধে শুটিং শেষ করতে চান পরিচালক। সান পিকচার্স প্রযোজিত এই চলচ্চিত্রটি দুই হাজার ছাব্বিশ সালের শেষ দিকে বা দুই হাজার সাতাশ সালের শুরুতে বিশ্বব্যাপী মুক্তি পাবে।